সাধারণ লুঙ্গি পরতে ঝামেলা, উঁচু নিচু এবং কুচকানো থাকে। অ্যারাবিয়ান লুঙ্গি পরতে সহজ ও ঝামেলামুক্ত, কুচিগুলো গুছানো থাকে। সাধারণ লুঙ্গিতে গিঁট দেওয়ার কারণে পেট বড় দেখা যায়, যা দেখতে মোটেও ভালো লাগে না। অ্যারাবিয়ান লুঙ্গি বেল সিস্টেম, তাই সমান থাকে এবং দেখতে অনেক সুন্দর লাগে। সাধারণ লুঙ্গি থেকে আপনার মূল্যবান জিনিসপত্র, টাকা পয়সা হারিয়ে যেতে পারে। অ্যারাবিয়ান লুঙ্গিতে গোপন পকেট থাকার কারণে আপনার মূল্যবান টাকা পয়সা, জিনিসপত্র নিরাপদে থাকবে। সাধারণ লুঙ্গি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে খুলে যেতে পারে। অ্যারাবিয়ান লুঙ্গি বেল সিস্টেম হওয়ার খোলার সম্ভাবনা নেই। সাধারণ লুঙ্গি যে কেউ টান দিলে খুলে যাবে। অ্যারাবিয়ান লুঙ্গি যে কেউ টান দিলে খুলে যাবে না। সাধারণ লুঙ্গি যে কোনো পোশাকের সাথে পরলে মানানসই হয় না এবং দেখতেও ভালো লাগে না। অ্যারাবিয়ান লুঙ্গি যে কোনো পোশাকের সাথে পরা যায় এবং দেখতেও চমৎকার লাগে। একটু বেশি খাওয়ার পর সাধারণ লুঙ্গি ঢিলা করে পরতে হয়। অ্যারাবিয়ান লুঙ্গিতে এলাস্টিক রাবার থাকার ফলে বেশি খাওয়ার পর অটোমেটিকভাবেই ঢিলা হয়ে যায়। নতুন আবিষ্কৃত অ্যারাবিয়ান স্মার্ট লুঙ্গি বিশ্বের লুঙ্গির সাথে মিল রেখে অ্যারাবিয়ান আঙ্গিকে স্মার্ট শপের নতুন একটি আবিষ্কার। আমাদের প্রতিটি লুঙ্গির গুণগত মান অনেক ভালো। আমাদের কাছে বিভিন্ন কালারের লুঙ্গি রয়েছে।
আমরা আমাদের লুঙ্গিগুলো নিজস্বভাবে প্যাকেজিং করে থাকি। আমাদের কাছে আপনি পাচ্ছেন আকর্ষণীয় কালারফুল প্যাকেট। আমাদের এই স্মার্ট অ্যারাবিয়ান লুঙ্গিগুলো আপনি নিজের জন্য সংগ্রহ করতে পারেন এবং আপনার প্রিয়জনদের উপহার দিতে পারেন।
আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে পাঠিয়ে থাকি। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন।